প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রিভিয়াস ভিডিওর মতো আজকেও আমি তোমাদের পঞ্চম অধ্যায়ের যে তোমাদের নতুন সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী তোমাদের যে শিট বা প্র্যাকটিস বুক সেটা আমি নিয়ে এসেছি তোমাদের মধ্যে আলোচনা করার জন্য। তোমরা এই প্র্যাকটিস বুকগুলো পর্যায়ক্রমিকভাবে পেয়ে যাবা এবং এখান থেকে প্র্যাকটিস করলে আশা করছি তোমাদের যে পরীক্ষা পদ্ধতি বা তোমাদের যে প্রবলেম, এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। এই প্রশ্নগুলো তোমরা বারবার প্র্যাকটিস করতে পারো বাসায় নিজেদের মতো করে, অথবা যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদের যে ফেসবুক গ্রুপ আছে বা আমাদের যে পেজ আছে পেজে তোমরা নক দিতে পারো। চলো তাহলে আমরা একটু দেখে নিই যে আমাদের যে শিটটা এটা আমরা কিভাবে সাজিয়েছি, এটা একটু ক্লিয়ার করে দেখে নিই। প্রথমে হচ্ছে গিয়ে চ্যাপ্টার 5 জীবন ও জীবিকা, অষ্টম শ্রেণী, আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়। আর্থিক যে সেবা এবং সুযোগের সাথে পরিচয় ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে গ রচনামূলক বা দৃশ্যপটবিহীন। দৃশ্যপটবিহীন মানে এখানে কিছু কোশ্চেন্স আমরা আমাদের মতো করে সাজিয়ে রেখেছি। এটা প্রশ্নের মান হচ্ছে 5। আমরা এইভাবে ট্রাই করেছি, তোমরা চাইলে আরেকটু নিজের মতো করে ডিটেলসে লিখতে পারো। তোমাদের বইটাকে ভালো করে পড়তে হবে, সেই জন্য কিন্তু অবশ্যই তোমাদের বইটাকে প্রপারলি পড়তে হবে, আদারওয়াইজ কিন্তু তোমরা এখান থেকে কিছুই পারবে না, ঠিক আছে? তাহলে আমরা একটু দেখে নিই। তোমাদের কাছে যদি মনে হয় তোমরা একটু বেটার লিখতে পারবা, অবশ্যই তোমরা বেটার লিখবা। আমি আবার বলছি, তোমরা চাইলে কিন্তু নভেম্বরে আমাদের মডেল টেস্টগুলো দিতে পারো সম্পূর্ণ ফ্রিতে। এবং হচ্ছে যারা অনেক দূরে আছে, যারা আমার ভিডিওগুলো দেখতেছে, তাদের জন্য অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে তোমরা যদি আমাদেরকে নক দিবা এবং নক দিলে আমরা আমাদের যে মডেল কোশ্চেনের কোশ্চেন্সগুলো আছে সেগুলো তোমাদেরকে প্রোভাইড করে দিব বা দিয়ে দিব। আচ্ছা, 4 নম্বর কোশ্চেন্স, মোবাইল, দেখো এখানে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস কি, এ সম্পর্কে যা জানো লেখো। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে আমরা যদি চলে যাই রচনামূলক দৃশ্যপটবিহীন, এটাকে আমরা কাইন্ড অফ সৃজনশীল বলতে পারি, kind of not as like সৃজনশীল, বাট এটা একটা সৃজনশীলের মতো। এখানে একটা প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্ন তোমরা যারা 5-এ পরীক্ষা বা 5-এর প্রস্তুতি নিয়েছো তারা এটা সম্বন্ধে ভালো বুঝতে পারবে, ঠিক আছে? একটা গল্প এবং গল্প থেকে দুইটা কোশ্চেন্সের অ্যান্সারগুলো কিন্তু কি করতে হবে, করতে হবে। তাহলে এই কোশ্চেন্সগুলো এখানে দেখো, 1 নম্বর কোশ্চেন্স, 2 নম্বর কোশ্চেন্স পাশাপাশি, ঠিক আছে? আমরা এটার অ্যান্সার একটু বড় করে আমাদের লিখতে হবে। তারপর 3 নম্বর কোশ্চেন্স, 3 নম্বর কোশ্চেনটা একটু দেখে নিই আমরা এখান থেকে। 3 নম্বর কোশ্চেন্স, তারপরে দেখো 3 নম্বরের পরে 3 নম্বরের কোশ্চেন্সের অ্যান্সার অ্যান্ড হচ্ছে হলো গিয়ে 3 নম্বর কোশ্চেনের অ্যান্সার শেষ করছি আমি, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু এইভাবে করে তোমাদের যে শিট আছে শিটগুলো কিন্তু তোমরা যদি ফলো করো তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই শিটগুলো ফলো করলে কিন্তু তোমাদের সবগুলো অ্যান্সার, তোমাদের পরীক্ষাটা আরও সুন্দর হবে। তোমরা চেষ্টা করবে এইগুলো নিজের মতো করে পড়ার জন্য। এবং আমরা আরও পরবর্তীতে আমাদের এই চ্যাপ্টার ওয়াইজ আমরা আরও কিছু টপিক প্রোভাইড করবো তোমাদেরকে। সে পর্যন্ত আমাদের সাথে থাকো। যে কোনো ধরনের সমস্যা আমাদেরকে ইনফর্ম করতে পারো, আমাদেরকে নক করতে পারো, আমাদের ফেসবুক পেজে নক দিতে পারো। তোমরা যদি পিডিএফ চাও, পিডিএফটা আমরা তোমাদেরকে দিয়ে দিব। পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে রাখতে পারো, যাতে করে আমাদের সমস্ত নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।